এই দৌড় কোনো সরল রেখায় শেষ হয় না, এটি একটি দীর্ঘ মৃত্যুর যাত্রা। এটি কোনো দৌড়ের মাঠ নয়, এটি হলো মৃত্যুর পথ। প্রতিটি সতর্কবার্তা প্রতিযোগীদের তাদের মৃত্যুর এক ধাপ কাছে নিয়ে যায়। কেউ যদি তিনটি সতর্কবার্তা পেয়ে যায়, তবে সঙ্গে সঙ্গেই সেই জায়গায় গুলির একটি শব্দ শোনা যায়। আর যে শেষ ব্যক্তিটি সচল অবস্থায় জীবিত থাকে, সে সবকিছু জিতে নেয়, টাকা, খ্যাতি এবং তার প্রতিটি আকাঙ্ক্ষা। আর হ্যাঁ, আমাদের আজকের মুভির নাম দি লং ওয়াক। এটি একটি সাইকোলজিক্যাল ড্রামা, যেখানে জেতার চেয়ে বেঁচে থাকাটাই বেশি কঠিন। 2025 সালের এই মুভিটি স্টিফেন কিংয়ের একটি বিখ্যাত উপন্যাসের উপর ভিত্তি করে তৈরি। মুভিটি শুরু হয় রে নামের এক ব্যক্তির মাধ্যমে, যিনি একটি সরকারি নোটিশ পান, আপনাকে একটি মারাত্মক প্রতিযোগিতার জন্য নির্বাচিত করা হয়েছে, দি লং ওয়াক। পুরো দেশ এই ইভেন্টটি সরাসরি দেখবে। এর পুরস্কার শুধু অর্থ বা খ্যাতি নয়, বরং এমন একটি আকাঙ্ক্ষা যা কেবল শেষ নিঃশ্বাস নেওয়া জীবিত ব্যক্তিটিই পায়। রে তার মায়ের সাথে রওনা হওয়ার প্রস্তুতি নেয়। যাত্রাপথে বিশ্বের অবস্থা দেখানো হয়। একটি যুদ্ধের কারণে সবকিছু ধ্বংস হয়ে গিয়েছিল, ভাঙা শহর, খালি রাস্তা এবং মানুষ যারা শুধু বেঁচে থাকার চেষ্টা করছে। অনেকের জন্য দি লং ওয়াক হলো দারিদ্র্য থেকে বাঁচার একমাত্র উপায়। কিন্তু প্রতি বছর কেবল 50 জন যুবককে নির্বাচন করা হয়। রের মা চোখে জল নিয়ে বলেন, বাবা, ওখানে যেও না, ওখান থেকে কেউ ফিরে আসে না। কিন্তু রে শুধু বলে, মা, আমাকে এটা করতেই হবে। বিদায়ের সময় তারা যখন একে অপরকে আলিঙ্গন করে, তখন মা তার হাত একটু শক্ত করে চেপে ধরেন, যেন তাকে ছেড়ে দেওয়া একটি পাপ। রে প্রতিশ্রুতি দেয়, আমি ফিরে আসব, এবং চলে যায়। কিছুক্ষণ পরে রের সাথে আরেক প্রতিযোগী পিটার ম্যাকব্রিজের দেখা হয়। দুজনের মধ্যে একটি বন্ধন তৈরি হয়। ধীরে ধীরে তারা একটি ছোট্ট দল তৈরি করে, বেকার, স্টেভিন্স এবং সবচেয়ে কম বয়সী অংশগ্রহণকারী কার্লিকে নিয়ে। এরপর মঞ্চে আসেন দি লং ওয়াকের মাস্টারমাইন্ড the major, একজন ব্যক্তি যার মুখে হাসি কিন্তু চোখে শৃঙ্খলার শীতলতা। তিনি একে একে প্রতিযোগীদের নাম ধরে ডাকেন। প্রতিটি ছেলে সারি থেকে বেরিয়ে আসে, মেডেল ট্যাগ নেয় এবং নীরবে তার জায়গায় ফিরে যায়। যখন সব 50 জনকে গণনা করা হয়, মেজর বলেন, দেশ এখনও যুদ্ধ থেকে সেরে উঠতে পারেনি, শহরগুলো ভাঙা, মানুষ ক্লান্ত। কিন্তু দি লং ওয়াক তাদের মনে করিয়ে দেয় যে বেঁচে থাকাও একটা কর্তব্য। তার মতে দেশের আসল রোগ দারিদ্র্য নয়, বরং আলস্য এবং হার মেনে নেওয়ার অভ্যাস। এই কারণেই এই ইভেন্ট, যাতে মানুষ শৃঙ্খলা এবং সহনশীলতা এর অর্থ বুঝতে পারে। এরপর তিনি নিয়মগুলো ব্যাখ্যা করেন। প্রতিটি অংশগ্রহণকারীকে ঘন্টায় 3 মাইলের কম গতিতে হাঁটা চলবে না। ধীরে হলে একটি সতর্কবার্তা, দ্বিতীয়বার ভুল হলে দ্বিতীয় সতর্কবার্তা, তৃতীয়বার নীরবতা এবং তারপর সব শেষ। কোনো ফিনিশ লাইন নেই, থামার কোনো জায়গা নেই, শুধু মৃত্যু পর্যন্ত হেঁটে যাওয়া। এই বলে মেজর তার পিস্তল বের করেন এবং হাওয়ায় গুলি চালান। তারপর দি লং ওয়াক আনুষ্ঠানিকভাবে শুরু হয়। 50 জন ছেলে একসঙ্গে এগিয়ে চলে, তাদের পেছনে সশস্ত্র সৈন্যরা ট্রাকে বসে অনুসরণ করতে থাকে। রে দৃশ্যপট দেখে, নিঃশব্দ, শূন্য এবং মৃত্যুর মতো শান্ত। এক প্রতিযোগী বার্কোভিচ বলে, মেজর ভিড়কে পরে আসতে দেয়। আপাতত শুধু আমরা আর মৃত্যু দুজনেই লাইভ হচ্ছি। ক্যামেরা সব জায়গায় লাগানো আছে, যা প্রতিটি পদক্ষেপ ধরে রাখছে। তাদের জন্য যারা ঘরে বসে এই সব দেখছে। তারা যখন 7 মাইল দূরত্বে পৌঁছায় তখন ওয়াকাররা গ্র্যান্ড প্রাইজ নিয়ে আলোচনা শুরু করে। বেকার মনে করে যে তার একমাত্র অনুপ্রেরণা হলো টাকা, কিন্তু রে তার সাথে একমত হয় না। সে বলে যে কেবল সম্পদই সবকিছু নয়, যার জন্য লড়াই করা উচিত। কিছুক্ষণ পরে আরেক প্রতিযোগী হার্কনেস আসে, যার হাতে একটি ছোট্ট নোটবুক। সে মনোযোগ দিয়ে সবার নাম এবং নম্বর লেখে এবং জানায় যে সে দি লং ওয়াক নিয়ে একটি বই লিখছে। যদি সে বেঁচে যায় তবে সে ধনী এবং বিখ্যাত হবে। কিন্তু পিটার বলে যে যদি হার্কনেস সত্যি জিতে যায় তবে তাকে মনে রাখার জন্য কোনো বইয়েরই প্রয়োজন হবে না। এই সময় সবচেয়ে কম বয়সী ওয়াকার কার্লি টলতে শুরু করে। তার পায়ে তীব্র ব্যথা হয় এবং সে কোনো মতে দাঁড়িয়ে থাকে। রে তার হাত ধরে রাখে যাতে সে চলতে পারে এবং পিটার তাকে সাহস যোগায়। কিন্তু ব্যথা এতটাই বেড়ে যায় যে কার্লি রাস্তার উপর পড়ে যায়। সে তার 3টি সতর্কবার্তার পরেও যখন ওঠে না তখন একজন সৈন্য এগিয়ে যায় এবং তাকে গুলি করে মেরে ফেলে। এটা দেখে রে এতটা হতবাক হয়ে যায় যে সে ধীরে চলতে শুরু করে এবং একজন সৈন্য তাকে প্রথম সতর্কবার্তা দেয়। কিন্তু পিটার সঙ্গে সঙ্গে তার হাত ধরে তাকে টেনে এগিয়ে নিয়ে যায়। মেজর মৃত ছেলেটি সম্পর্কে ঘোষণা করেন এবং সবাইকে চলতে থাকার নির্দেশ দেন, কারণ আরও মৃত্যু এখনও বাকি আছে। আরও কিছুটা হাঁটার পরে গ্রুপটি 17 মাইল চিহ্নে পৌঁছায়। রে স্বীকার করে যে সে অনেকক্ষণ ধরে ক্লান্ত এবং সে জানে না আর কতক্ষণ চলতে পারবে। কিন্তু পিটার বলে, শেষের কথা ভেবো না, শুধু এক মুহূর্ত, একবারে চলো। কয়েক ঘন্টা পরে পিটার, রে, হাঙ্ক এবং বেকার একে অপরের কাছাকাছি আসে এবং তাদের মধ্যে একটি ভালো বন্ধন তৈরি হয়। কিন্তু যখন সবকিছু ঠিক মনে হচ্ছে তখনই তাপ এবং ক্লান্তি প্রতিযোগী এংকে মাটিতে ফেলে দেয়। তার শরীর তাকে সমর্থন করে না এবং তার খিঁচুনি শুরু হওয়ায় সে রাস্তার উপর পড়ে যায়। কিছু ওয়াকার তার জন্য উদ্বিগ্ন হয়, কিন্তু বার্কোভিচ হেসে তাকে উপহাস করে। সৈন্যরা সতর্কবার্তা দেয় এবং ছেলেটি যখন জ্ঞান ফিরে পায় না তখন তাকেও গুলি করে মারা হয়। আশ্চর্যজনকভাবে বার্কোভিচ তার মৃত্যু উদযাপন করে। সে বলে যে সবার খুশি হওয়া উচিত, কারণ এখন জেতার সম্ভাবনা বেড়ে গেছে। তারা যখন 25 মাইল পৌঁছায়, বার্কোভিচ র্যাঙ্ক নামের এক ছেলের দিকে মনোযোগ দেয়। প্রথমে সে তার নাম নিয়ে ঠাট্টা করে, তারপর তার মা সম্পর্কে খারাপ কথা বলে। র্যাঙ্ক রেগে যায় এবং তার উপর আক্রমণ করে, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয় এবং জোরে মাটিতে পড়ে যায়। বাকি সবাই তাকে উঠতে বলে, কিন্তু সে সময় মতো উঠতে পারে না এবং সৈন্যরা তাকেও গুলি করে মেরে ফেলে। এটা দেখে রে এবং পিটার দুজনেই রেগে যায় এবং বার্কোভিচের উপর র্যাঙ্ককে হত্যা করার অভিযোগ আনে। কিন্তু সে উন্মাদ হাসির সাথে বলে যে তার কোনো দোষ নেই, কারণ সে ছেলেটিকে ছুঁয়েও দেখেনি। কিছুক্ষণ পরে আরেক প্রতিযোগী অসুস্থ বোধ করে কারণ তার খুব জোরে পায়খানা পেয়েছিল। সে রাস্তার উপরেই থেমে যায় এবং বাধ্য হয়ে সবার সামনেই পায়খানা করতে শুরু করে। সৈন্যরা তাকে সতর্ক বার্তা দেয় এবং যখন সে চলতে শুরু করে না, তখন সবার সামনে তাকেও গুলি করে মেরে ফেলে, যদিও সে লজ্জায় নিজের কাপড় নষ্ট করে ফেলেছিল। ধীরে ধীরে রাত নামতে থাকে এবং ছেলেরা কেবল তাদের সাহস ও সংকল্পের জোরে হাঁটতে থাকে। রে ঘুমে ডুবে যেতে শুরু করে এবং তার মায়ের স্বপ্ন দেখতে থাকে, কিন্তু পিটার তাকে সঙ্গে সঙ্গে জাগিয়ে দেয় এবং বলে যে সচেতন থাকো। রে স্বীকার করে যে সে তার মাকে কতটা মনে করে এবং পিটার তাকে সান্ত্বনা দেয় যে সে খুব শীঘ্রই তার সাথে দেখা করতে পারবে। ঘন্টা পেরোনোর সাথে সাথে রে অসাবধানতাবশত ধীরে চলতে শুরু করে এবং দ্বিতীয় সতর্কবার্তা পায়। কিছুক্ষণ পরে সে আবার টলতে থাকে এবং তৃতীয় সতর্কবার্তা পেয়ে যায়। তখন জানা যায় যে তিনটি সতর্কবার্তা তখনই বাতিল হতে পারে যখন কোনো প্রতিযোগী পুরো 3 ঘন্টা কোনো ভুল না করে চলতে থাকে। পিটার তাকে সাহায্য করার চেষ্টা করে, কিন্তু রে রেগে বলে যে সে শুধু ভান করছে। তার বক্তব্য যে পিটার চায় সে পড়ে যাক, যাতে তার জেতার সুযোগ বেড়ে যায়। কিছুক্ষণের মধ্যেই ওয়াকাররা একটি পাহাড়ের কাছে পৌঁছায়। এই আরোহণ তাদের জন্য মৃত্যুর মতো প্রমাণিত হয়, কারণ কিছু লোক ধীরে হয়ে যায় এবং সেখানেই মারা পড়ে। রে তার সমস্ত শক্তি দিয়ে এগিয়ে চলে, কিন্তু মাঝপথে মনে হয় যেন সে থেমে যাবে। তখন পিটার তার হাত ধরে, তাকে সামলায় এবং বলে, থেমো না। রে আবেগপ্রবণ হয়ে ওঠে এবং আগে যে রাগ করেছিল তার জন্য ক্ষমা চায়, বলে যে সে তো বোঝাতে চায়নি। পিটার বলে, চিন্তা করো না, এবং তাকে শ্বাস নেওয়ার সুযোগ দেয়। এখানে বেকারও সমস্যায় পড়ে, কারণ তারও খুব জোরে পায়খানা পেয়েছিল এবং আগের লোকটির মতো বেকারও দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার উপর পায়খানা করতে শুরু করে। এই লোকেরা তাকেও মেরে ফেলার আগে বেকার দ্রুত হাঁটতে শুরু করে। পিটার এবং রে হেসে বেকারকে বলে দুর্গন্ধ বের হচ্ছে, তাই বেকারও কিছুটা লজ্জা পেয়ে এগিয়ে যায়। পরের সকাল পর্যন্ত গ্রুপটি 59 মাইল অতিক্রম করে। রে আবার দুর্বল হতে শুরু করে এবং পিটারকে বলে যেন সে কথা বলতে থাকে, যাতে সে মনোযোগ না হারায়। তখন রে বলে যে সে জিততে চায়, শুধুমাত্র বেঁচে থাকার জন্য নয়, বরং তার মনে হয় যে তার একটা বিশেষ উদ্দেশ্য আছে। প্রায় 67 মাইলে হাং কোনো মতে সামলে চলছে, তার পদক্ষেপ দুর্বল এবং পিটার যখন তার সাথে কথা বলার চেষ্টা করে, হাঙ্ক খারাপ ব্যবহার করে এবং টলতে টলতে এগিয়ে যায়। এই সময় হার্কনেস আরও খারাপ হতে থাকে, তার গোড়ালি মচকে যায় এবং সে গতি বজায় রাখতে সমস্যায় পড়ে। ধীরে চলার জন্য সে সতর্কবার্তা পায় এবং রে তাকে সাহস যোগায়, কিন্তু তার শরীর আর তাকে সাহায্য করে না। সতর্কবার্তা শেষ হওয়ার সাথে সাথেই সৈন্যরা তাকে গুলি করে মেরে ফেলে। রে এবং পিটার তার মৃত্যুতে খুব দুঃখ পায়, কিন্তু বার্কোভিচ তাদের উপহাস করে। সে বলে যে তার বন্ধুর জন্য কোনো কবিতা বা গান লিখতে। পিটার রেগে যায় এবং তাকে আবার খুনি বলে। তাদের মধ্যে আরও একটি উত্তপ্ত বিতর্ক শুরু হয়। যখন গ্রুপটি 100 মাইলে পৌঁছায়, মেজর তাদের এতদূর টিকে থাকার জন্য অভিনন্দন জানান, কিন্তু সেই মুহূর্তটি ছিল সামান্য আনন্দের, কারণ এক ছেলে হঠাৎ দৌড়াতে শুরু করে। একটি বিল্ডিংয়ের দিকে পালানোর চেষ্টা করতে গিয়ে দরজায় পৌঁছানোর আগেই তাকে গুলি করে উড়িয়ে দেওয়া হয়। 103 মাইলে বেঁচে থাকা ছেলেরা কথা বলে যে যদি তারা যেতে তবে কি ইচ্ছা করবে। বেকার বলে যে সে একটি রকেট চাইবে যাতে চাঁদে যেতে পারে। হাঙ্ক ঠাট্টা করে বলে যে তার 10 জন নগ্ন মহিলা চায়। পিটার বলে যে সে একজনের বদলে দুজন বিজয়ী ইচ্ছা করবে। যখন রের পালা আসে, সে বলে যে সে পুরো সিস্টেমটাই পরিবর্তন করতে চায়। বাকি সবাই বলে যে এটা সম্ভব নয়, কারণ ইচ্ছা দেশের পরিস্থিতি সরাসরি পরিবর্তন করতে পারে না। রাগে ভরা গ্রুপটি মেজর এবং পুরো দি লং ওয়াক গ্রুপের উপর চিৎকার করতে শুরু করে এবং তাদের গালাগালি দেয়। সেই রাতে তীব্র বৃষ্টি হয়, সবাই ভিজে যায়। রের চোখ খুলে রাখা কঠিন হয়ে পড়ে, তাই পিটার তাকে তার কাঁধে ঝুঁকতে দেয় যাতে সে হাঁটতে হাঁটতে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারে। তৃতীয় দিন শুরু হলে তারা 144 মাইল পেরিয়ে গেছে এবং তাদের অবস্থা খুব খারাপ। এক শান্ত মুহূর্তে রে তার অতীত পিটারের সাথে শেয়ার করে। সে জানায় যে তার বাবা তাকে দর্শন, সঙ্গীত এবং এমন বিষয়গুলি শেখাতেন যা সরকার নিষেধ করেছিল। সরকার এই জিনিসগুলিকে বিশ্বাসঘাতকতা মনে করত এবং একদিন মেজর নিজেই তাদের বাড়িতে আসেন এবং তার বাবাকে বলেন যে তারা যেন স্টেটের প্রতি তাদের আনুগত্য প্রমাণ করেন এবং এই নিষিদ্ধ শিক্ষাগুলি ছেড়ে দেন। তার বাবা স্পষ্টভাবে অস্বীকার করেন এবং সঙ্গে সঙ্গে তার চোখের সামনেই তাকে ফাঁসি দেওয়া হয়। রে জানায় যে সে লং ওয়াকে এসেছিল যাতে মেজরকে মেরে তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে পারে। যদি সে জেতে তবে তার পুরস্কার হিসেবে একটি কার্বাইন রাইফেল চাইবে এবং সেই ব্যক্তিটির উপর ব্যবহার করবে যে তার বাবাকে মেরেছিল। তারা যখন 170 মাইলে পৌঁছায়, প্রতিযোগিতা আরও বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। এক ওয়াকার ক্লান্ত হয়ে সৈন্যর কাছে যায় এবং সাহায্য চায়, কিন্তু সৈন্যরা তাকে গুলি করে ফেলে দেয় এবং একটি ট্যাঙ্ক দিয়ে পিষে শেষ করে দেয়। কিছুক্ষণ পরে আরেক প্রতিযোগী পাগল হয়ে যায়। সে তার কাপড় খুলে ফেলে এবং ভুল দিকে হাঁটতে শুরু করে। সৈন্যরা না ভেবে তাকেও গুলি করে মেরে ফেলে। সেই রাতে যখন তারা 200 মাইল অতিক্রম করে, স্টেভিন্স রের কাছে আসে এবং খারাপ খবর দেয়, হাঙ্ক এখন পড়ার উপক্রম। রে সঙ্গে সঙ্গে তার কাছে যায় তাকে সাহস দিতে, কিন্তু হাঙ্ক হঠাৎ শান্তভাবে পেছনে ফেরে এবং সৈন্যদের দিকে এগিয়ে যায়। সেখানেই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং গ্রুপটি হতবাক হয়ে যায়। বেকার নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না এবং তার বন্ধুর কাছে পৌঁছানোর জন্য লাইনের গঠন ভেঙে দেয়। সৈন্যরা তাকে সতর্ক বার্তা দেয়, কিন্তু সে মারা যাওয়ার আগেই রে তাকে টেনে ধরে সামনে নিয়ে যায়। চিৎকার করে বলে যে হাঙ্ক চলে গেছে, এখন আর কিছু করার নেই। পরের দিন শুরু হয় এবং গ্রুপটি 209 মাইল অতিক্রম করে। এখন শুধু রে, পিটার, বার্কোভিচ, স্টেভিন্স, বেকার এবং পার্কার জীবিত রয়েছে। তারা বুঝতে পারে যে হাঙ্কি একমাত্র ছিল যার স্ত্রী বাড়িতে তার জন্য অপেক্ষা করছিল। সবাই সিদ্ধান্ত নেয় যে যে জিতবে সে অবশ্যই তার স্ত্রীকে পুরস্কারের কিছু অংশ দেবে, কিন্তু কেউই বার্কোভিচকে অংশগ্রহণের জন্য বলে না এবং এই কথাটি তাকে আলাদা করে তোলে। একাকিত্বে পীড়িত বার্কোভিচ রের কাছে আসে এবং স্বীকার করে যে হাঙ্কের মৃত্যুর দুঃখ তাকে পীড়া দিচ্ছে। সে ক্ষমা চায় এবং গ্রুপে পুনরায় যোগদানের অনুরোধ করে। রে তাকে অনুমতি দেয়, কিন্তু কিছুক্ষণ পরে বার্কোভিচের আচরণ অদ্ভুত হয়ে যায়। তার মন ধীরে ধীরে বিগড়ে যেতে থাকে।
এবং এক আঘাতকারী মুহূর্তে সে দৌড়ে গিয়ে নিজের গলায় ছুরি ঢুকিয়ে দেয়। বাকি সবাই অভ্যন্তরীণভাবে ভেঙে পড়লেও সৈন্যরা তাকে সঙ্গে সঙ্গে শেষ করে দেয় এবং তারা চলতে বাধ্য হয়। সেই রাতে ক্লান্ত গ্রুপটি একসাথে গান গাইতে শুরু করে যাতে তাদের মনোবল বজায় থাকে এবং তারা চলতে পারে। পঞ্চম দিন পর্যন্ত তারা 278 মাইল পৌঁছেছিল। এখন তাদের রাস্তা সেই শহরের মধ্য দিয়ে যায় যেখানে রের মা থাকতেন। পার্কার বলে যে রে ভাগ্যবান যে সে তার মাকে আবার পাচ্ছে, কিন্তু পিটার বলে যে এটি একটি অভিশাপ, কারণ এটি সবকিছু আরও কঠিন করে তুলবে। 286 মাইলে তারা অবশেষে রের হোমটাউনে পৌঁছায়। রের একটি জুতো ফেটে গিয়েছিল। বেকার তাকে পরামর্শ দেয় যে দুটো জুতোই খুলে ফেলতে হবে, নইলে ভারসাম্যহীনতার কারণে সে আরও দ্রুত ক্লান্ত হয়ে যাবে। কিছুক্ষণ পরে রে ভিড়ের মধ্যে তার মাকে দেখতে পায়। প্রথমে সে দূর থেকে হাত নাড়তে থাকে, কিন্তু তারপরে নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখতে না পেরে ছুটে যায় তার মার দিকে একটি আলিঙ্গন চেয়ে। এই বড় বিপজ্জনক বোকার মতো পদক্ষেপের জন্য তাকে বারবার সতর্কবার্তা দেওয়া হয় এবং তার মা চিৎকার করে বলেন, চলে যাও, নইলে তোমাকে মেরে ফেলা হবে। সৈন্যরা যখন গুলি চালাতেই যাচ্ছিল তখন পিটার জোরে রেকে টেনে লাইনে ফিরিয়ে আনে, তার জীবন বাঁচিয়ে। রের হোমটাউন থেকে বেরিয়ে আসার পরে পিটার তার বেদনাদায়ক গল্প বলে। সে বলে যে তার যখন থেকে মনে আছে তখন থেকেই সে হাঁটছে। যখন তার বাবা মা যুদ্ধে মারা গিয়েছিল, তারপরে তার কাকা তাকে নিজের কাছে নিয়ে গিয়েছিলেন, যে তাকে প্রতিদিন মারত, যতক্ষণ না পিটার মাত্র 10 বছর বয়সে সে মারা যায়। একা থাকার পরে পিটার কিছু রাস্তার ছেলেদের সাথে যোগ দেয় এবং চুরি ও মারামারি করে বেঁচে থাকে। এক লড়াইয়ে এক ছেলে তাকে ছুরি মারে এবং তার গলায় একটি দাগ রেখে যায়। হাসপাতালে তার জ্ঞান ফেরে, কিন্তু সেই ছেলেটি নয়, সে নিজেকেই দোষ দেয়। সেই দিন থেকে সে শপথ নেয় যে জীবন যত অন্ধকারই হোক না কেন সে সবসময় আলো খোঁজার চেষ্টা করবে। সে বলে যে যদি সে জেতে তবে পুরস্কারের টাকা দিয়ে সে এমন এতিম শিশুদের সাহায্য করবে। এটা শুনে রে গভীরভাবে আন্দোলিত হয়। তারা যখন 306 মাইল পৌঁছায়, স্টেভিন্স সবাইকে সতর্ক করে, এখন কেউ কাউকে সাহায্য করবে না। সবাই মেনে নেয়, যদিও এটা তাদের কাছে খুবই বেদনাদায়ক ছিল। কিছুক্ষণ পরে বেকারের নাক থেকে রক্ত বের হতে শুরু করে, কিন্তু এই নিয়মের কারণে কেউ এগিয়ে আসে না। তারপর পার্কার হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এরপরে পার্কার এমন কিছু করে যা দেখে সবার চোখ কপালে উঠে যায়। সে একজন সৈন্যের উপর আক্রমণ করে, তার রাইফেল কেড়ে নেয় এবং তাকে সেখানেই মেরে ফেলে এবং নিজেও মারা যায়। সন্ধ্যা নাগাদ বেকারের অবস্থা আরও খারাপ হয়ে যায়। পিটার এবং রে নিয়ম ভেঙে তাকে সাহায্য করে, কিন্তু বেকার জানত যে সে বেশি দিন টিকবে না। সে তাদের একটি লকেট দেয় এবং বলে যে যদি তারা বেঁচে থাকে তবে সেটি তার ঠাকুমাকে যেন দিয়ে দেয়। সে এটাও বলে যখন আমি মরব তখন পিছনে ফিরে দেখবে না। তারা তাকে সামলানোর চেষ্টা করে, কিন্তু বেকার অস্বীকার করে। তার শরীর ক্লান্ত হয়ে যায় এবং সৈন্যরা তার জীবন শেষ করে দেয়। রাত পর্যন্ত ওয়াকাররা 326 মাইল পর্যন্ত পৌঁছায়। এখন শুধু রে, পিটার এবং স্টেভিন্স বাকি আছে, যারা একটি লম্বা ব্রিজের উপর মেজরের নজরের সামনে হাঁটছে। রের মাথা ঘুরে যায় এবং সে মেজরকে চিৎকার করতে শুরু করে, তাকে গালাগালি দিতে থাকে, কিন্তু বৃদ্ধ শুধু হাসে এবং বলে, এই রাগ, এই উন্মাদনা তাকে একজন বিজয়ী বানায়। তখন স্টেভিন্স সত্য কথা বলে। সে বলে যে সে আসলে মেজরের জারজ ছেলে। তার ইচ্ছা ছিল যে সে তার বাবার বাড়িতে থাকবে, কিন্তু এখন তার শরীর আর তাকে সাহায্য করছে না। সে পিটার এবং রেকে বলে যে তাদের সাথে হাঁটাটা তার জন্য গর্বের ছিল এবং তাদের জন্য প্রার্থনা করে। তারপর থেমে যায় এবং সৈন্যরা তাকে গুলি করে মেরে ফেলে। এখন শুধু রে এবং পিটার বাকি আছে। বৃষ্টি আরও তীব্র হয়। যখন দুজন পাশাপাশি মার্চ করতে থাকে, পিটার স্বীকার করে যে শৈশবে সে মৃত্যুকে খুব ভয় পেত, কিন্তু এতজন ছেলেকে মরতে দেখে সে বুঝতে পারে যে মৃত্যুই জীবনের এক বাস্তবতা এবং তুমি শুধু একটা জিনিস বেছে নাও যে তুমি তার মোকাবেলা কিভাবে করবে। 331 মাইলে তারা একটি শহরে পৌঁছায়, যেখানে ভিড় পাগল হয়ে উল্লাস করছিল এটা দেখার জন্য যে এই দুজনের মধ্যে কে বাঁচবে। হঠাৎ পিটার থেমে যায় এবং বলে যে সে হার মেনে নিতে চায় যাতে রে জিততে পারে এবং তার মায়ের কাছে ফিরে যেতে পারে। কিন্তু রে অস্বীকার করে এবং তাকে বলে যে চলতে থাকো, আমরা একসাথে যাব। পিটার আরও কিছু পদক্ষেপ এগিয়ে যায়, এ কথা না জেনে যে রে পিছনে থেমে গেছে। রের কাছে ইতিমধ্যেই তিনটি সতর্কবার্তা ছিল এবং সঙ্গে সঙ্গে সৈন্যরা তাকে গুলি করে মেরে ফেলে। গুলি তার শরীর ভেদ করে দেয় এবং মেজর তাকে নিজে শেষ শটটা দেন। পিটার যখন বুঝতে পারে যে কি হয়েছে, সে পুরোপুরি ভেঙে পড়ে। এদিকে ভিড় তার জয়ের উল্লাস করতে থাকে। মেজর তখন এগিয়ে এসে তাকে দি লং ওয়াকের বিজয়ী হওয়ার জন্য অভিনন্দন জানান। তারপর মেজর জিজ্ঞেস করেন তার ইচ্ছা কি। পিটার নিজেকে কোনো মতে সামলে নিয়ে বলে যে সে একজন সৈন্যের কার্বাইন চায়, যাতে সে তার বাচ্চাদের একটি স্মারক হিসেবে দিতে পারে। সৈন্যরা দ্বিধা করে, কিন্তু মেজর বলেন, দিয়ে দাও, এই লোকটি কারো ক্ষতি করবে না, সে এমন একজন মানুষ যে পৃথিবীকে আরও ভালো করতে চায়। পিটার রাইফেলটি ধরার সঙ্গে সঙ্গে সে সেটি তুলে নেয় এবং সোজা মেজরের দিকে তাক করে। বৃদ্ধ তাকে শান্ত করার চেষ্টা করেন, বলেন যে তার জয়কে যেন নষ্ট না করে, কিন্তু দুঃখে ভেঙে পড়া পিটার বলে এটা রের জন্য এবং ট্রিগার চেপে দেয়। মেজর সেখানেই মারা যান। মুভিটি শেষ হয় যখন পিটার রাইফেলটি ফেলে দেয় এবং একা বৃষ্টির রাস্তায় হেঁটে যেতে থাকে। তো মুভিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং এরকম আরও অন্যান্য মুভির এক্সপ্লেনেশন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।